সম্মানিত কাস্টমার, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে আজকে আবারও আপনাদের মাঝে একটি শক্তিশালী টিকসই মজবুত তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। রাস্তার রাজা, লোঠের রাজা, এতটাই শক্তিশালী মজবুত করে তৈরি করা রয়েছে যা লোঠের জন্য শ্রেষ্ঠ একটি গাড়ি। আপনি যদি পণ্য পরিবহন করতে চান, ধান, চাল, আলু, রড, সিমেন্ট, বালু, যে কোনো ধরনের পরিবহন করার জন্য এই গাড়িটি আপনার জন্য বেস্ট। তাই আজই অর্ডার করতে পারবেন এ ধরনের গাড়ি নেওয়ার জন্য। তৈরি ভাই ভাই ওয়ার্কশপ, bogura কিচক বাজার, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো পাঠানো হয় এবং আপনারা চাইলে সরাসরি এখানে এসে অর্ডার করতে পারবেন। এখানে এসে বিভিন্ন মডেলের গাড়ি দেখার পরে আপনারা অর্ডার করতে পারবেন কি ধরনের আপনাদের গাড়ি পছন্দ। এবং পাঠানোর সিস্টেম খুব সহজ, চাইলেই আপনারা নিজ দায়িত্বে নিয়ে যেতে পারবেন অথবা আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার বিনিময়ে। মাত্র সাত হাজার টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি লুকে এই জিনিসটা তৈরি করা। হ্যাঁ ভিউয়ার্স, শুধু যে পরিবহন হিসেবেই ব্যবহার করতে পারবেন তা না, আপনারা কিন্তু চাইলে যাত্রী পরিবহন করতে পারবেন। আপনার শুধু লোডের জন্য না, পাশাপাশি আপনারা বারো চোদ্দ জন যাত্রী পরিবহন করতে পারবেন খুব সুন্দরভাবে। তাই আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই গাড়িতে রয়েছে কিন্তু চারশো বারো সাইজ চাকা এবং রিং দেওয়া রয়েছে, তৈরি করা রিংগুলো দেওয়া রয়েছে এবং এই রিংগুলো তো গ্যারান্টি পাবেন। এবং মোটর হিসেবে ব্যবহার করা রয়েছে ডাটাই মোটর এবং এক হাজার এবং পনেরোশো ওয়াটের ডাটাই মোটর রয়েছে এবং ডিমেনশিয়াল হিসেবে রয়েছে সতেরো প্রিমিয়ামের ডিমেনশিয়াল। সত্যির দিক দিয়ে অনেকটাই বেশ, অনেকটাই লুক। হ্যাঁ ভিউয়ার্স, তাই আজ অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তৈরি ভাই ভাই ওয়ার্কশপ, bogura কিচক বাজার। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, bogura কিচক বাজার, জয়পুরহাটের রোডে দোকানটি অবস্থিত। ছোট এবং বড় যে কোনো কেউ এই গাড়িটি আপনারা খুব সহজেই চালাতে পারবেন। এবং এই বডিটা কিন্তু আসলে খুব সুন্দরভাবে একজনই হাত দিয়ে তোলানামা করতে পারে। নিচে ব্যাটারি বা মোটর যে কোনো কিছু পরিষ্কার করার জন্য বা হালকা কিছু মাল নিয়ে আপনার চাইলে উল্টে এই জিনিসগুলো পরিষ্কার করতে পারবেন। গাড়িতে কিন্তু ষাট ভোল্ট গাড়ি, পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনার চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই গাড়িটির মূল্য একটু বলে দেই। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহকারে অল কমপ্লিট, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু এই গাড়িতে হ্যান্ডেলের পরিবর্তে স্টিয়ারিং লাগাতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আলোচনার সাপেক্ষে আপনারা কি ধরনের গাড়ি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় যোগাযোগ করবেন। সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস, অ্যাঙ্গেলের চ্যাসিস এবং কাজের কিছু দক্ষতার কারণে আমাদের এই গাড়িগুলো সবচেয়ে সেরা একটি গাড়ি, লোডের জন্য সেরা একটি গাড়ি। তাই আর দেরি না করে আপনার পছন্দের গাড়ি লোড এবং যাত্রী পরিবহন হিসাবে একটি গাড়িতে দুইটি সিস্টেম পাবেন, অবশ্যই যোগাযোগ করুন। সামনের কেবিনটা দেখতে পাচ্ছেন, চার চাকা আদলে তৈরি করে তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, যা বডিতে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস, অ্যাঙ্গেলের চ্যাসিস শক্তিশালী মজবুত হওয়ার জন্য এই গাড়ি। এই বডিটি রয়েছে তেতাল্লিশ ইঞ্চি বাই তেষট্টি ইঞ্চি। আপনারা চাইলে এর চেয়ে বড় চাইলে অবশ্যই অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এখানে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়, চার চাকা, তিন চাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।